মুর্শিদাবাদ জেলার নবগ্রাম ব্লকে নবগ্রাম অমরচাঁদ কুন্ডু কলেজে সারাদিন ব্যাপী বিভিন্ন অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানটির পৌরোহিত্য করেন নবগ্রাম বিধানসভার বিধায়ক শ্রী কানাই চন্দ্র মণ্ডল। কলেজের অধ্যক্ষ ডক্টর সৌমিত্র কর জানান, আমাদের রাজ্যের বিভিন্ন অংশের ছটি কলেজকে নিয়ে আজ যৌথভাবে বিভিন্ন অনুষ্ঠান এই কলেজে হয়েছে। আজ কলেজে একটি জাতীয় স্তরের আলোচনা চক্র অনুষ্ঠিত হয়। আলোচনা চক্রের বিষয়বস্তু ছিল উচ্চশিক্ষায় আন্তঃবিভাগীয় বিষয় শিক্ষার গুরুত্ব ও প্রয়োজনীয়তা। অনুষ্ঠানের মূল বক্তারা ছিলেন কলকাতা নেতাজি নগর কলেজের অধ্যক্ষা ডক্টর অমৃতা দত্ত এবং কেন্দ্রীয় সরকারের Department of Science and Technology এর আচার্য জগদীশ চন্দ্র বসু ন্যাশনাল ফেলোশিপ প্রাপ্ত বিশিষ্ট বিজ্ঞানী ডক্টর শ্যামল রায়। এরপরের অনুষ্ঠানটি ছিল ছাত্রছাত্রীদের একটি রাজ্য স্তরের বিতর্ক প্রতিযোগিতা। অনুষ্ঠানটিতে উপস্থিত ছিলেন নবগ্রাম কলেজ সহ কলকাতা নেতাজি নগর কলেজ, মুর্শিদাবাদ জেলার নগর কলেজ, লালগোলা কলেজ, শ্রীপদ সিং কলেজ এবং সাগরদিঘি কামদা কিঙ্কর স্মৃতি মহাবিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা এবং ছাত্রছাত্রীরা। নবগ্রাম থেকে শুভ ঘোষের রিপোর্ট, NEWS NGM.
প্রতিযোগিতা চলছিল, সেটা আপাতত শেষ হলো। আমরা একজনের পরিবর্তে আরেকজনকে নিয়েছি বিচারকদের মতামত অনুযায়ী। তাকে বলার জন্য অনুরোধ জানাবো। অনামিকা মণ্ডল, তুমি অনামিকা মণ্ডল, নবগ্রাম কলেজ।
চলে এসো, সামনে চলে এসো।
হবে আমাদের যে এডুকেশন সিস্টেম, সেটা কি পরবর্তীকালে আমাদের কোনো কর্মজীবনে কাজে লাগবে? সেই জন্যই পড়াশোনা হওয়া উচিত জবমুখী। অর্থাৎ ধরো তোমরা অনেক তোমরা বলার সময় অনেকেই একই কথা,
Maneuvering his body in such a way that he is controlling a mighty force by maneuvering his body. And according to Nietzsche, this is the highest form of the art, that actually he manipulated his body in such a way.
এটা কিন্তু সরকারি চাকরি কিন্তু নয়, জব বলতে কর্মসংস্থান। এটা আমার মনে হয় তোমরা অনেকেই যারা পক্ষে বলেছো বা বিপক্ষে বলেছো, তার বেশ করে প্রত্যেকেই বলেছো জব মানে সরকারি চাকরি, এইভাবেই তোমরা বলেছো। সেটা বলতে গিয়ে দেখা যাচ্ছে যে তোমরা জব মানে কর্মসংস্থানের কথা, জুতো তৈরির কারখানার কথা বলেছো বা বিভিন্ন কারিগরি, সেখানে আমাদের যে পড়াশোনাটা হবে সেই ধরনের পড়াশোনা হোক।
A very good language, it is not actually practiced anymore. So on that note, we cannot forget our education culture just to get a job as well.
স্কিলটা জেনে রাখা খুবই দরকার। এই জন্য এই প্র্যাকটিক্যাল স্কিলটা যদি আমরা এই ক্ষেত্রে ইমপ্লিমেন্ট না করি, তাহলে আমরা কোনোদিনই চাকরি পেতে পারবো না। এখানে সবাই বললেন চাকরি পাওয়া নিয়ে কথা। আমাদের যদি শিক্ষা ব্যবস্থাই ঠিক না থাকে, আমরা সেই ক্ষেত্রে কি করে চাকরি পারি? আমাদের এই শিক্ষা ব্যবস্থার মধ্যে এই হলিস্টিক মানে মেন্টাল, ফিজিক্যাল, স্পিরিচুয়াল ডেভেলপমেন্ট।
একটা প্রত্যন্ত এলাকায় এই কলেজ গড়ে উঠেছে।
নবগ্রাম অমরচাঁদ কুন্ডু কলেজে নতুন বছরে আমাদের কিছু প্রোগ্রাম ছিল, যেটা হচ্ছে আমাদের যে স্টুডেন্ট উইক চলছে তার একটা অংশ, এছাড়াও আমাদের কলেজের নিজস্ব প্রোগ্রামের অংশ। এটা হচ্ছে আজকে আমাদের একটা ন্যাশনাল লেভেল সেমিনার ছিল, যেটা বেসিক্যালি উদ্দেশ্য ছিল যে আমাদের ছাত্রছাত্রীদের যে নতুন ন্যাশনাল এডুকেশনাল পলিসি অনুযায়ী 4 বছরের অনার্স কোর্স চালু হয়েছে, সেটার ব্যাপারেই ছাত্রছাত্রীদের এখন যে বিভিন্ন রকম ইন্টারডিসিপ্লিনারি স্টাডিজ ওদের যেগুলো লাগে, যেগুলো সেইটার ব্যাপারে একটা সেমিনার ছিল, যেখানে আমাদের বক্তারা এসেছিলেন সুদূর কলকাতা থেকে। তার মধ্যে একজন ছিলেন আমাদের একজন জাতীয় লেভেলের বিজ্ঞানী, বিশিষ্ট বিজ্ঞানী, এবং তিনি এর আগে পশ্চিমবঙ্গের একটি ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর ছিলেন। এছাড়াও কলকাতার নেতাজিনগর কলেজের মাননীয় অধ্যক্ষ মহাশয় ছিলেন আজকের বিশিষ্ট স্পিকার ওই সেমিনারে। তো আমাদের দুটোই সেমিনার হয় এবং এই সেমিনারে আমাদের নবগ্রাম অমরচাঁদ কুন্ডু কলেজের ছাত্রছাত্রীদের সাথে সাথে আরও 5টি কলেজ থেকে ছাত্রছাত্রী এবং শিক্ষক শিক্ষিকারা অংশগ্রহণ করেন। তো তাদের মধ্যে ছিল কলকাতার নেতাজিনগর কলেজ, আমাদের এখানে মুর্শিদাবাদ জেলার Nagar college, Lalgola college, Sagardighi college, Sripad Singh college. তো এই সেমিনার অনুষ্ঠানের সাথে সাথেই আমাদের প্যারালালি আরেকটি অনুষ্ঠান হয় ছাত্রছাত্রীদের নিয়ে, সেটা হচ্ছে একটি রাজ্য স্তরের ইন্টার কলেজ ডিবেট কম্পিটিশান। সেই ডিবেটের যে বিষয় ছিল সেটা হচ্ছে আজকের স্টুডেন্টদের জন্য একটা ভীষণ গুরুত্বপূর্ণ বিষয়। সেটা বিষয় ছিল যে আমাদের যে শিক্ষা সেটা কি শুধুই চাকরিমুখী হওয়া উচিত কিনা। তো এই ব্যাপারে এই 6টি কলেজের বিভিন্ন ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করে এবং বিভিন্ন ব্যাপারে বিভিন্ন কলেজ থেকে এই ব্যাপারে বিশেষজ্ঞ শিক্ষক শিক্ষিকারা এসে সেটাতে জাজ হিসাবে ছিলেন। তার বেসিসে ছাত্রছাত্রীদের সেই ডিবেটে অংশগ্রহণ করে এবং যে পরিমাণে ছাত্রছাত্রীরা বিপুলভাবে অংশগ্রহণ করেছিল সেটা আমাদের মানে আশাতীত। আমাদের দুটোই সেমিনার এবং যে ডিবেট কম্পিটিশন দুটোতে প্রচুরভাবে আমরা ছাত্রছাত্রীদের উৎসাহের সঙ্গে তারা ছিল এবং সেই সঙ্গে সঙ্গে ছাত্রছাত্রীরা যে নতুন বিভিন্ন বিভিন্ন কলেজের শিক্ষক শিক্ষিকা বা বিভিন্ন অভিজ্ঞ ব্যক্তিদের থেকে সংস্পর্শে এসে একটা নতুন উৎসাহ পেয়েছে, সেটাই হচ্ছে আমাদের কাছে পাওনা এবং ছাত্রছাত্রীদেরকে আমাদের দেওয়া। তো আশা করছি এটা আমাদের লক্ষ্যটা কিছুটা সফল হবে, ছাত্রছাত্রীরা বুঝবে যে কীভাবে তারা নিজেদের বেসিক্যালি ভবিষ্যতে তৈরি করবে। যে বিশেষ করে আমাদের ডিবেটের যে বিষয় ছিল যে শিক্ষা চাকরিমুখী হওয়া উচিত কিনা। তো সেটার উদ্দেশ্য এটাই যে শিক্ষা এবং চাকরি কেউ কারো বিপক্ষ নয়, কেউ কারো মানে দুটোকেই সমানভাবে লক্ষ্য এবং সঙ্গে রেখে চলা, কিন্তু কিভাবে চলবো সেইটা নিয়ে ছাত্রছাত্রীদের যথাসম্ভব আমরা একটা দিশা দেখানোর চেষ্টা করেছি। তো আশা করছি সেটা ভবিষ্যতে আমাদের জন্য, ছাত্রছাত্রীদের জন্য ভালো হবে।